নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের মূল বিষয় হলো মহাশিবরাত্রি কিভাবে পালন করা, শাস্ত্রীয় মতে পালন করে সেই সম্পর্কে। তো শিব পুরাণে এবং শাস্ত্রীয় মতে শিবরাত্রি পালন করতে নিলে শিব চতুর্দশীর আগে ত্রয়োদশীর দিনে, শিব চতুর্দশীর আগে ত্রয়োদশীর দিনে আতপ চালের হবিষ্য রান্না করে ত্রয়োদশীর দিনে একবারই খাওয়া, মানে আতপ চালের ভাতটা তুমি একবারই দিনে একবারই খেতে পারবা। তারপরে উপাস থেকে শিব চতুর্দশী যখন শুরু হবে, এবছর শিব চতুর্দশী আছে 15ই ফেব্রুয়ারি রবিবার 4:49 থেকে 16ই ফেব্রুয়ারি সোমবার 5:33 পর্যন্ত। তো যেহেতু রবিবারে পড়েছে সেই কারণে রবিবারে শিব চতুর্দশী পড়েছে, তোমরা সবাই শনিবারের দিন একবেলা অন্ন আহার করে ওইখানে বাবা ভোলেনাথের নামে অর্পণ করতে হবে এবং মনে মনে প্রতিজ্ঞা নিতে হবে যে শিব চতুর্দশীর দিনে একবার জল খেয়ে কাটাবা, না একবার ফল খেয়ে কাটাবা, না নির্জলা কাটাবা। এই পণ নিয়ে, এই প্রতিজ্ঞা মনে নিয়ে পরের দিন রবিবারে যখন শিব চতুর্দশী শুরু হবে তখন এই পণ নিয়ে তোমাকে সেই পণ মনে রেখে সারাদিন তোমাকে কাটাতে হবে। যদি মনে করো ফল খেয়ে কাটাবো তাহলে একবার ফল খেয়ে কাটাতে পারো, যদি মনে করো জল খেয়ে কাটাবা একবার জল খেয়ে কাটাতে পারো, আর যদি মনে করো নির্জলা তাহলে কোনো কিছুই খাওয়া যাবে না। যতটা সম্ভব খাওয়ার এড়িয়ে চলাই উচিত। তো পরের দিন ত্রয়োদশীর পরে চতুর্দশীর দিন সারাদিন যে কোনো একটি জিনিস খেয়ে রাত্রে পূজা করে সারা রাত জাগতে হবে। শিব চতুর্দশীতে সারা রাত জাগতে হবে। এরপরে ভিডিওতে আমি দেব চার বেলায় চতুর্প্রহরে কি কি জিনিস অর্পণ করতে হয় এবং কি অর্পণ করলে কি ফল লাভ হয় সে সম্পর্কে আরেকটি ভিডিও দিব আমি। তো সারা রাত জেগে পরের দিন সকালে যখন পালন করবা, পালন করার আগে নির্দিষ্ট সময় দেখে নিবা যে কয়টার মধ্যে পালন আছে। সেই পালন দেখে নিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে বা ভোলেনাথকে প্রসাদ নিবেদন করে তারপরে তুমি আহার করবা। এই ছিল আজকের শিবরাত্রি, মহাশিবরাত্রি, যার মানে নিজেকে শিবের মধ্যে বিলীন করে দেওয়া। তো দেহের যে ইন্দ্রিয় আছে, রিপু আছে, তাকে বশ করা, এই হলো শিবরাত্রির মর্ম। তো এইভাবে পালন করলে অবশ্যই সবার মনস্কামনা পূর্ণ হবে। আর যারা নতুন আমার চ্যানেল, তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে এবং এই চ্যানেলের পাশে থাকে। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।